জ্বর হলেই প্যারাসিটামল খেতে হবে, জ্বর হলেই অনেকে অ্যান্টিবায়োটিক পর্যন্ত খায়। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনি একদম পরিষ্কার হয়ে যাবেন, যদি আপনার জ্বর হয় তাহলে আপনার কখন প্যারাসিটামল খাওয়া উচিত এবং কখন উচিত নয় এবং কেন উচিত নয় এবং আপনি অ্যান্টিবায়োটিক কখন খাওয়া উচিত, কখন খাওয়া উচিত নয়, এগুলো অনেক ইম্পর্টেন্ট জিনিস। কেন আমাদের এত অঞ্চলে সবাই জ্বর হয়েছে মানে সাথে সাথে প্যারাসিটামল খাইয়ে দেবে, যাও সব ঠিক, কিন্তু এটা অত্যন্ত ভুল ধারণা। দেখেন, অনেক কান্ট্রি আছে যেসব কান্ট্রিতে জ্বর হলে আপনি প্যারাসিটামল একটাও পাবেন না, আপনি কষ্ট পাবেন, 5 দিন 7 দিন ধরে আপনি কষ্ট পাবেন, কোনো ডক্টর আপনাকে অ্যাডভাইসও করবে না প্যারাসিটামল, আর কোনো ফার্মাসি থেকে গিয়ে আপনি কোনো প্যারাসিটামল কিনতেও পারবেন না, কারণ তারা উইদাউট প্রেসক্রিপশন কোনো মেডিসিন দেয় না, বুঝেছেন? যেমন ইউকে, আমেরিকা এসব জায়গাতে যত সময় পর্যন্ত আপনার মানে সহ্য করার ক্ষমতা আছে, কমন কোল্ড Fever যাকে বলা হয়, আপনি প্যারাসিটামল খাওয়া উচিত নয়। তার পিছনে যুক্তি কি? আচ্ছা শুনুন, জ্বর কেন হয়? জ্বর হয় আপনার কিছু ভাইরাসের কারণে, যেমন রাইনো ভাইরাস, হ্যাঁ, বা ধরুন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, অনেক সময় করোনা ভাইরাস আজকের দিনে খুবই কমন জিনিস। মেইনলি ভাইরাসের কারণে কিন্তু জ্বর হয়, বুঝেছেন? এবার আপনি যে প্যারাসিটামলটা খাচ্ছেন ওই ভাইরাসটাকে কিন্তু মারবে না, প্যারাসিটামল মারবে? মারবে না। তাহলে সে কি করবে? সে গিয়ে আপনার ব্রেইনের মধ্যে একটা কাজ করবে, যাতে করে আপনার জ্বরের যে সিমটমসগুলো আছে, যেমন পেইন হচ্ছে, গায়ে ব্যথা হচ্ছে, আপনার একটু বডিটা টেম্পারেচার বেড়ে গেছে, এটাকে কমানোর চেষ্টা করবে, বুঝতে পারছেন? আপনি জিনিসটা বোঝার চেষ্টা করুন কি বলছি আমি। ভাইরাস যখন আমাদের শরীরে ঢুকে তখন কি হয়? নতুন ভাইরাস আমাদের শরীরে ঢোকার সাথে সাথে আমাদের শরীরে যে ইমিউনিটি পাওয়ার আছে, আমাদের নিজের শরীরের ন্যাচারাল একটা ইমিউনিটি পাওয়ার আছে, ওই ইমিউনিটি পাওয়ারটা সে লড়াই করে ওই ভাইরাসকে, মানে ভাইরাসের সঙ্গে লড়াই করে, তখন আমাদের বডির টেম্পারেচারটা একটু হিট হয়। এই জন্য দেখবেন যখন সিজন চেঞ্জ হয়, যখন শীত থেকে গরম আসে, গরম থেকে ঠান্ডা আসে, ওই সিজনাল সময় কিছু সিজনাল Fever বলে থাকি আমরা, সেগুলো হয়ে থাকে। এটা খুবই কমন ব্যাপার। এবার সেই সিজনাল Fever যখন আপনার বডির ন্যাচারাল ইমিউনিটিটা ফাইট করে আপনার বডিকে ঠিক করে দিচ্ছে, আর সেই জায়গাতে আপনি একটা অ্যান্টিবায়োটিক মানে প্যারাসিটামল না খাওয়া কি আপনার উচিত? একদম উচিত নয়। হ্যাঁ, একদম উচিত নয়। ওটা আপনার সিমটমসটাকে, আপনার যে লক্ষণগুলো আছে সেগুলো কমাবে, কিন্তু ওই ভাইরাসটাকে মারবে না।
সেজন্য আপনার জ্বর হলেই যে আপনি প্যারাসিটামল খেতে হবে এটা কিন্তু ভুল ধারণা। আপনি কিছু কিছু কন্ডিশন আছে সে সময় খেতে পারেন। ধরুন আপনার জ্বর 102-এর উপরে চলে গেছে, অনেক কষ্ট হচ্ছে, আপনার মাথা ব্যথা হচ্ছে, আপনার শরীরে প্রচন্ড ব্যথা হচ্ছে, আপনি চলতে পারছেন না, আপনার কোনো আর্জেন্সি কাজ আছে, সেগুলো ডিপেন্ড করে। কিন্তু ওই প্যারাসিটামলটা কিন্তু এক ধরনের পেন কিলার, এটা আপনার লিভার, আপনার কিডনির উপর এফেক্ট আসতে পারে। বুঝতে পারছেন ব্যাপারটা? সেজন্য ওই প্যারাসিটামলটা সাথে সাথে আপনি নেবেন না। যত সম্ভব আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি পারেন, হ্যাঁ, যে আপনি ওষুধ না খেয়ে থাকতে পারেন, তাহলে অবশ্যই আপনি প্যারাসিটামল না খেয়ে দেখবেন অটোমেটিক্যালি আপনার বডি, ন্যাচারালি আপনার বডি কিন্তু ঠিক করে দেবে বন্ধু। হ্যাঁ, 3-4 দিনে 5 দিনের মাথায় আপনার শরীর অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আপনার ওই প্যারাসিটামল কোনো কাজের নয়, বুঝতে পারছেন? অনেক সময় আর কিছু কিছু মানে দেখবেন অনেকে যারা ওষুধ বিক্রি করে, মানে ফার্মেসি বা অনেক সময় যারা ডাক্তার না দেখিয়ে ফার্মাসি থেকে ডাইরেক্ট চলে গেল, ওষুধ জ্বর হয়েছে আমার, হ্যাঁ আমার বাচ্চা জ্বর হয়েছে, কি ফার্মাসি দিয়ে দিল কি জ্বর হয়েছে অ্যান্টিবায়োটিক খেতে হবে, অ্যান্টিবায়োটিক। আরে অ্যান্টিবায়োটিক কেন খাবে? অ্যান্টিবায়োটিক কি? হ্যাঁ দেখুন, প্রথম অ্যান্টিবায়োটিক মেইনলি কিন্তু আপনার ব্যাকটেরিয়াগুলোকে মারবে, বুঝতে পারছেন ব্যাপারটা? আপনার যে ব্যাকটেরিয়া সেটাকে মারবে অ্যান্টিবায়োটিক। কখনো অ্যান্টিবায়োটিক কখনো আপনার শরীরে ভাইরাসকে মারে না। আর জ্বর হয় কেন? ভাইরাসের জন্য। তাহলে আপনি অ্যান্টিবায়োটিক কেন খাচ্ছেন? প্রশ্ন হচ্ছে এটা, বুঝতে পারছেন? আপনার জ্বর হয়েছে ভাইরাসের জন্য। এখানে প্রায় 2000-এর মতো ভাইরাস আছে, সেই ভাইরাসের কারণে আপনার জ্বর হতে পারে, কোনো ব্যাকটেরিয়া নয়। তাহলে আপনার জ্বর হয়েছে, আপনি ভাইরাস, আপনি কি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন কেন? ওটা তো আপনার ভাইরাসকে মারবে না, ওটা তো ব্যাকটেরিয়া মারার জন্য অ্যান্টিবায়োটিক তৈরি হয়েছে, স্পেশালি ডিজাইন করা হয়েছে অ্যান্টিবায়োটিককে। এগুলো অ্যান্টিবায়োটিক কখনো খাওয়া উচিত নয়। আপনি কিছু কন্ডিশন আছে সেগুলোর উপর খেতে পারেন। আমি বলছি কখন অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত। তার আগে শুনে নিন, যারা অ্যান্টিবায়োটিক সাধারণ কমন কোল্ড Fever এর জন্য খান, ওনাদের কি কি সাইড এফেক্ট হতে পারে, আপনার শরীরে কি এফেক্ট আসতে পারে অ্যান্টিবায়োটিক কারণে। একদম মিস ইউজ করছেন আপনি, আপনি অ্যান্টিবায়োটিকটাকে একদম খেলা মনে করছেন, এটা যে কোনো সময় আপনি খাচ্ছেন, হ্যাঁ এটা একটা মানে চকলেটের মতো মনে করছেন, এরকম নয় ব্যাপারটা। অ্যান্টিবায়োটিক এমন একটা জিনিস যেটা আপনার শরীরের ভিতরে গিয়ে এমনভাবে কাজ করে যাতে করে আপনার শরীরের যে ভিতরে বন্ডিং, যে ব্যাকটেরিয়াগুলো আছে, ভালো ভালো ব্যাকটেরিয়াগুলো আছে, সেগুলোকে মেরে ফেলবে। আমাদের শরীরে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, ভালো ব্যাকটেরিয়া থাকে, খারাপ ব্যাকটেরিয়া থাকে। ভালো ব্যাকটেরিয়া যেগুলো আপনার শরীরে প্রয়োজন, আপনাকে বাঁচতে হেল্প করছে, আপনার শরীরটাকে সুস্থ রাখতে হেল্প করছে, আপনার ইমিউনিটিকে স্ট্রং রাখছে, সেই ভালো ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে এই অ্যান্টিবায়োটিকগুলো। প্রথম কারণ। আরও হচ্ছে অ্যান্টিবায়োটিক যখনই আপনি খাবেন, আপনার শরীরের মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে পারে, উইদাউট কোনো রিজনের, কোনো কারণ ছাড়া আপনি মিসইউজভাবে আপনি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। সাধারণ জ্বর হয়েছে, আপনি অ্যান্টিবায়োটিক খেয়ে নিচ্ছেন, তাহলে ওই অ্যান্টিবায়োটিকটা আপনার শরীরে যখন ভবিষ্যতে কোনো কোনো ইনফেকশন হয়েছে, কোনো ইনফেকশন হয়েছে আপনার শরীরে, সেই সময় আপনার ইনফেকশনের সাথে লড়াই করতে পারবে না, কারণ অলরেডি আপনার শরীরে যে ব্যাকটেরিয়াগুলো আছে, আপনি এ পূর্বে ওই অ্যান্টিবায়োটিকটা খাওয়ার কারণে ওই ব্যাকটেরিয়াগুলো জেনে নিয়েছে এবং তারা রেজিস্ট্যান্স হয়ে গেছে, তারা আর কখনো কখনো আপনার ওই মেডিসিনটা কাজ করবে না আপনার শরীরে, ঠিক আছে? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা খুবই সাংঘাতিক ব্যাপার। এজন্য ডক্টর অ্যান্টিবায়োটিক দিয়েছে, আপনার শরীরে কোনো কাজই করছে না, আপনার ইনফেকশন কমছে না, আপনি তো আর দিন দিন আরো অসুস্থ হয়ে যাবেন। বুঝতে পারছেন ব্যাপারটা? দেখুন, আমার নিজেরও জ্বর আজকে প্রায় 3 দিন হয়ে গেল। হ্যাঁ, প্রথম দিন খুব গায়ে ব্যথা এই সেই ছিল, আজকে পরের দিন আরেকটু কমেছে, আজকে আরেকটু কমেছে, ধীরে ধীরে আমি ফিট হয়ে যাচ্ছি, তাই না? কোনো মেডিসিন কিছুই নিইনি আমি, প্রয়োজন নেই। আরে সিম্পল, ওয়েদার চেঞ্জ হচ্ছে, জ্বর হবে, আমাদের শরীরে ইমিউনিটি আছে। <laughs> যারা বেশি বেশি স্মোক করে, হ্যাঁ, তাদের জ্বর সর্দি কাশি আসবে না, ওদের ইমিউনিটি পাওয়ার দুর্বল, বুঝতে পারছেন? আপনার যদি সিজন চেঞ্জের সাথে সাথে আপনার শরীরের মধ্যে যদি জ্বর আসে, সেটা ভালো আপনার জন্য। তো যেটা বলছিলাম, অ্যান্টিবায়োটিক আপনার শরীরে প্রথমত আপনাকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করে দিতে পারে। অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে আপনার শরীরের মধ্যে কি প্রবলেম হতে পারে? আরও অ্যান্টিবায়োটিক শরীরের মধ্যে খাওয়ার সাথে সাথে আপনার কিছু সাইড এফেক্ট হয়, যেমন আপনার ভমিটিং টেন্ডেন্সি হতে পারে, হেডেক হতে পারে, ডায়রিয়া হতে পারে। আপনি উইদাউট রিজন, কোনো কারণ ছাড়াই আপনি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, বুঝতে পারছেন ব্যাপারটা? তো জিনিসটা আপনি পরিষ্কার হন। আপনার যদি অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়, তাহলে যখন আপনাকে ডক্টর অ্যাডভাইস করবেন, ডক্টর কখন অ্যাডভাইস করবে? অনেক কারণ হতে পারে, যেমন আপনার সাইনাসের প্রবলেম আছে, সাইনোসাইটিস আছে, মানে এসব জায়গায় ম্যাক্সিলারি সাইনাস, ফ্রন্টাল সাইনাস, এসব জায়গাতে মিউকাস জমে এখানে ডিএনএস হয়ে গেছে, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, শর্টনেস অফ ব্রিথ হচ্ছে, এসবি যাকে বলা হয়, হ্যাঁ, বা আপনার অন্য কোনো ইনফেকশন হয়েছে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার কারণে, মানে সেকেন্ডারি কন্ডিশন যাকে বলা হয়, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন যাকে বলা হয়, বুঝতে পারছেন? সেই সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন মানে আপনার শরীরের মধ্যে কিছু একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, আপনার গলার মধ্যে প্রচন্ড থ্রোট পেইন, সাইনাসের পেইন, পেটে ব্যথা, নিউমোনিয়া, আরো বিভিন্ন কারণ হতে পারে। তখন ডক্টর বুঝে আপনাকে অ্যান্টিবায়োটিক অ্যাডভাইস করবে, ঠিক আছে? তো একটা জিনিস মাথায় রাখুন, প্রধান আমার কথার মেইন সারমর্ম হচ্ছে, আপনার জ্বর হলে যদি কমন কোল্ড অ্যান্ড Fever হয়, মানে একদম সিজনাল জ্বর যাকে বলা হয়, একটু ঠান্ডা লেগেছে, একটু জ্বর এসেছে, এইসব কারণে যদি হয়, আপনার হঠাৎ করে একদিন জ্বর আসলো, এগুলোর জন্য আপনি না আপনার প্যারাসিটামল খাওয়া দরকার, না আপনার অ্যান্টিবায়োটিক খাওয়া দরকার। আর যদি খান, সেটা আপনার সাইড এফেক্ট করবে, এটা আপনার শরীরে যতটা উপকার করবে তার চেয়ে বেশি সাইড এফেক্ট করবে, বুঝতে পারছেন ব্যাপারটা? একদম খাবেন না।
আর আরও একটা প্রশ্ন হচ্ছে, দেখুন জ্বর কিন্তু অনেক ধরনের জ্বর হয়। কি বলেছি আমি এখানে? দু তিনটা ভাইরাস বলেছি, কি একটা বলেছি রাইনো ভাইরাস বলেছি, করোনা ভাইরাস বলেছি, হ্যাঁ এই কয়েকটা ভাইরাস বলেছি, কিন্তু অনেক ধরনের ভাইরাস আছে। এবার যদি কোনো ডাক্তারের কাছে আপনি গিয়েছেন, যাওয়ার পরে আপনার যে রোগের লক্ষণগুলো দেখে মনে হচ্ছে না কোনো একটা ক্রিটিক্যাল জ্বর হয়েছে, মানে ওটা ভাইরাল Fever নয়, ওটা কমন Fever নয়, ওটা অন্য কোনো কারণে আপনার শরীরে কোনো ইনফেকশন থেকে আপনার জ্বর হচ্ছে, তখন ওই ডক্টর কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক অ্যাডভাইস করবেন, তখন আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখুন, আমার জ্বর হয়েছে, আমার একটু গলা চেঞ্জ হয়েছে, আমি ফিট আছি, আমার কোনো অসুবিধা নেই, আমি কেন খাবো অ্যান্টিবায়োটিক? অ্যান্টিবায়োটিক আপনার ভাইরাসকে কিল করে, ব্যাকটেরিয়াকে নয়। আর আমার জ্বর হয়েছে ভাইরাসের কারণে, পরিষ্কার কথা, বুঝেছেন? আর ওই ভাইরাসকে প্যারাসিটামল মারতে পারে না। ওই প্যারাসিটামল কি করে? আপনার পেন কিলারের মতো কাজ করে, আপনার শরীরের মধ্যে ব্যথা বেদনা যে জ্বরের লক্ষণগুলো সেগুলো কমাবে। সেজন্য আপনার জ্বর যদি খুব বেশি হয়, ধরুন 102-এর বেশি, আপনি সহ্য করতে পারছেন না, তখন আপনি প্যারাসিটামল খাবেন, তার ডক্টরের অ্যাডভাইস নিয়ে খাবেন। উইদাউট ডক্টর কোনো ফার্মাসিস্ট বা কোনো একজন ওষুধ বিক্রেতাকে বলে আপনি অযথা মেশিন ওষুধ খাবেন না, ওটা ওদের বিজনেস। যদি আপনি আমার মতো ওষুধ না খেয়ে আপনার জ্বরটাকে কমাতে চান, তাহলে কিছু জিনিস অবশ্যই ফলো করবেন। যেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে আপনি কি করবেন, যদি জ্বর হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, আপনি ডিহাইড্রেশন হতে পারবেন না। আপনি মাথায় রাখবেন, জলের জন্য প্রয়োজন আমাদের শরীরের মধ্যে প্রায় 70%-এর উপরে জল থাকে, ওয়াটার থাকে। আমাদের শরীরের মেইন কম্বিনেশনই হচ্ছে ওয়াটার। আপনি যদি জল পর্যাপ্ত পরিমাণ খান, আপনি ডিহাইড্রেশন হবেন না, আপনি দুর্বল হবেন না, স্ট্রং থাকবে, আপনার শরীরের টক্সিন ফিল্ট্রেশনটা ভালো থাকবে, ইমিউনিটি স্ট্রং থাকবে। এর জন্য জলটা খুবই ইম্পর্টেন্ট। এবং চেষ্টা করবেন জলটা একটু মানে একদম বেশি ঠান্ডা খাবেন না। আমি বাইরে আছি বলে ঠান্ডা জল খেতে হচ্ছে মাঝে মধ্যে, সেজন্য আমার অনেক সময় গলায় ব্যথা হয়ে গেছে, দেখেছেন? গলায় ব্যথা নয়, মানে গলাটা ভেঙে গেছে যাকে বলা হয়। তো আপনার প্রধান হচ্ছে জলটা একটু গরম করে খাবেন আর চা খাবেন। চা মানে ন্যাচারাল হার্বাল টি যাকে বলা হয়, যে চায়ের মধ্যে আপনার আদা থাকবে, তেজপাতা থাকবে, লং থাকবে, দালচিনি থাকবে, ক্লভ থাকবে, এইসব জিনিস মিলিয়ে আপনি চা খাবেন। একদম ন্যাচারালি লবণ, হালকা লবণ দিয়ে খাবেন, একটু লবণ দিয়ে গার্গল করবেন। দিনে 2-3 বার আপনি একটু হালকা উষ্ণ গরম জলের মধ্যে একটা হাফ চামচ লবণ ঢেলে সেটা দিয়ে গার্গেল করবেন। গার্গেল করার ফলে আপনার গলা ব্যথা কম হবে, বুঝতে পারছেন? তাছাড়া আপনি ভালো ডায়েট মেনটেন করবেন। ওই সময় পর্যাপ্ত পরিমাণে শাকসবজি এবং পর্যাপ্ত পরিমাণে একটা ব্যালেন্স ডায়েট যে বলা হয় যাকে, ডিম বা অন্যান্য যে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং সবগুলো মিশিয়ে আপনি একটা ব্যালেন্স ডায়েট ওই সময় মেনটেন করবেন, ঠিক আছে? আরও ব্যাপার হচ্ছে আপনি রেস্ট করবেন, রেস্ট।
আপনার শরীর রেস্ট চাচ্ছে, জ্বর হয়েছে, আপনার শরীর চাচ্ছে যে আপনি রেস্ট করুন, আপনার ঘুম পাচ্ছে, দুর্বল লাগছে, আপনি ওই সময় রেস্ট করবেন, এক্সারসাইজ করার প্রয়োজন নেই। যদি মনে হয় আপনার এক্সারসাইজটা করতে পারবেন তবে করতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম জ্বর হলে আপনি রেস্ট করাটাই বেটার, বুঝেছেন? আর যদি আপনার সর্দি হয় বা অনেক সময় মাথা ব্যথা হচ্ছে, আপনি একটু ইনহেল স্টিম নিতে পারেন। স্টিম কীভাবে নেয়? স্টিম আপনি একটু জল গরম করে একটা জল গরম করে একটা পাত্রের মধ্যে, সেই পাত্রের মধ্যে উপরে আপনি মানে একটা কাপড় দিয়ে আপনার মাথাটা ডেকে এভাবে লম্বা লম্বা করে শ্বাস নিলে এই যে গরম শ্বাসটা আপনার ভিতরে যাচ্ছে, আপনার নাক সাইনাস যে পাথরে সেগুলো ক্লিয়ার হবে, আপনার লাং ক্লিয়ার হবে, শ্বাস প্রশ্বাস যদি কষ্ট হয় সেটা ঠিক হবে। আর খুব বেশি প্রবলেম হলে আপনি না, অনেক সময় বিভিন্ন ধরনের নাসাল স্প্রে থাকে, এগুলো আপনি ডাক্তারকে অ্যাডভাইস করে আপনি ইউজ করতে পারেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো এটা আপনি আপনার পরিবার, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন, সবাইকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবাবেন। আর আমি একটু ব্যস্ত থাকি বন্ধুরা, সেজন্য ভিডিও দিতে পারছি না। আপনারা অবশ্য বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার পরে ভিডিওতে দেখা হবে। টাটা।